প্রথমেই বলে দিই, বাইরে একটু আওয়াজ পাবে, সেগুলোকে একটু অ্যাভয়েড করো, ঠিক আছে? বাইরে একটা মানে ফ্ল্যাট বাড়ি হচ্ছে তো, তারই হয়তো কিছু আওয়াজ আসবে, ওইগুলোকে ইগনোর করো। তো চলো চলো, এই সমস্ত ফালতু কথা বাদ দাও, মূল কথায় ঢুকি। বলি কি, I am তো অবাক, ফোকলা দীপ্তর একটা ছোট্ট খাট্ট ভিডিও দেখলাম। ভিডিওটা দেখে ভাবলাম যে না, এবার তো কিছু বলতে হয়, না বললে যেন পেটের ভেতরটা কেমন গুড়গুড় করছিল বন্ধুরা, সিরিয়াসলি। তো চলো ভিডিওর ভেতরে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। সত্যিই এখন ইউটিউবে কন্টেন্টের ছড়াছড়ি, কাকে ছাড়বে আর কাকে ধরবে বলো তো? ওইদিকে রয়েছে দেওরবাজি করা বৌদি আর দেওর, তারপরে রয়েছে বংরন তার দিদি, এরপরে তো রয়েইছে এই ফোকলাদীপ্ত, তারপর টিনটিনা টিনটিন, তারপরে বাচ্চার বাবা, তারপরে ঝিউ সাহা, অনেক কিছুর কন্টেন্ট রয়েছে। মানে এখন ইউটিউব খুললেই ইউটিউবটা হয়েই দাঁড়িয়েছে পুরো নাটকের রঙ্গমঞ্চ। যাই হোক, বাদ দাও, এইগুলো টপিকস নয়। আজকের টপিকস হচ্ছে ফোকলা দীপ্তর 14-15 ঘন্টা আগে করা ভিডিওটার বিষয় নিয়ে, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, ফোকলা দীপ্ত এত যে হুমকি চমকি ধমকি দিল, এটা ঠিক কার উদ্দেশ্যে গো? কার উদ্দেশ্যে বুঝলাম না ভাই। আমার মানে ক্ষুদ্র মাথা দিয়ে মনে হলো প্রথমে যে এটা টিনটিনা টিনকেই মনে হয় বলছে, আবার পরক্ষণে মনে হলো কি জানি এটা আবার সেই সমাজ সেবক দাদার উদ্দেশ্যে বলছে নাকি। যাই হোক, দেখা যাক, যেটা দেখিনি বা ফোকলাদীপ্তও তো কারো নাম ধাম কিছু করেনি, তা সেটা নিয়ে বলাটা উচিত হবে না। কিন্তু ফোকলাদীপ্ত একজন controversy ক্রিয়েটারের মুখে না সপাটে চপাটাঘাত করেছে। আহারে, সত্যিই দেখে খারাপ লাগলো। বেচারি সেই controversy ক্রিয়েটারটা এই ফোকলাদীপ্তর কমিউনিটি পোস্ট দেখে রাতারাতি ভিডিও করেছিল, রাতারাতি ভিডিও করেছিল। ইভেন সে এখনো বলে যাচ্ছে ফোকলাদীপ্তকে নাকি উস্কানো হচ্ছে। মানে আশ্চর্য হয়ে যায়, কে উস্কাবে এই ফোকলাদীপ্তকে? হ্যাঁ, কে উস্কাবে? সে তার ভিডিওতে বলেছিল যে ফোকলাদীপ্ত যেন কারো মুখোশ না খোলে। সেই জায়গায় দেখলাম ফোকলাদীপ্ত ডিক্লেয়ার করে দিল যে তার ওই কমিউনিটি পোস্টটা কোনো controversy ক্রিয়েটারের উদ্দেশ্যেও নয় এবং সে কারো মুখোশও খুলতে আসেনি। আর সে কোনো controversy ক্রিয়েটারদেরকে বলবে কি করে? মানে ফোকলাদীপ্তর কথা বলছি, ল্যাটাদীপ্ত ফোকলাদীপ্ত যাই বলো না কেন, বা ফোকলা কাকার ছেলে যাই বলো না কেন, ওই অসভ্য ইতরটা কোনো controversy ক্রিয়েটারের মুখোশ খুলবে কি করে? ওর কি সেই মুখটা রয়েছে? ওর কি সেই জায়গাটা রয়েছে? ও তো ভালো করেই জানে কোনো controversy ক্রিয়েটারকে নিয়ে উল্টোপাল্টা কথা বললে পরে এমন ধোয়া ধোবে, মানে পুরো সার্ফ এক্সেল ইজি সব ফেল হয়ে যাবে, তাই না? সেই জন্য প্রথমেই ঘোষণা করে দিল যে কমিউনিটি পোস্টটা দিয়েছে ওটা কোনো controversy ক্রিয়েটারদের জন্য নয়, কারণ controversy ক্রিয়েটারদের কাজই হলো কন্টেন্ট করা। এবং সে এটাও বললো এই যে সে এই 2-3 মিনিটের ভিডিওটা করছে, এটা নিয়েও নাকি ভিডিও নামবে। হ্যাঁ রে, ভিডিও তো নামবেই, তুই যেই ক্যাটাগরির তোকে নিয়ে সবাই বলবেই বলবেই। তবে আমার খারাপ লাগছে গো ওই controversy ক্রিয়েটারটার কথা চিন্তা করে, এত ভাবে মানুষকে বোঝাবার চেষ্টা করলো ফোকলাদীপ্তকে নিয়ে, কিন্তু ফোকলাদীপ্ত যে তার গালে সপাটে এইভাবে চপাটাঘাত করবে দেখে সত্যিই খারাপ লাগলো। বলি কি, একটুখানি মানে কি বলবো, একটু বুঝে শুনে ভিডিও করা দরকার, তাই না? একটু বুঝে শুনে ভিডিও করা দরকার। আপনি ফোকলাদীপ্তকে বা টিনটিনা টিনটিনকে সাপোর্ট করছেন, ভালো কথা, করুন, সেটা আপনার রুচি, আপনার ব্যাপার। কিন্তু আমি যতদূর জানি আপনি তো নিজেকে শিক্ষিত বলেন, কিন্তু এই জিনিসটাও জানেন যে আমাদের সমাজ বা আমরা এখনো এতটা ডেভেলপ করিনি যে ফটফট করে এইসব জিনিসকে আমরা মেনে নিতে পারবো যে 5, 6, 7 বছরের সংসার ফেলে রেখে বাড়ির বউ অন্য কোনো পরপুরুষের হাত ধরে বেরিয়ে যাবে, যেখানে প্রথম হাজবেন্ডের সাথে ডিভোর্স পর্যন্ত হয়নি, এইগুলো কি মানা যায়? কিন্তু দিনের পর দিন আপনি এইগুলোকে সাপোর্ট করেন এবং এগুলোকে আপনি প্রমোট করেন। আজকে বলতে বাধ্য হচ্ছি, আপনাকে আমি যথেষ্ট রেসপেক্ট করি, আপনার ভিডিও ভালো লাগতো, কিন্তু ডে বাই ডে না আপনার কথাবার্তা, আপনার মানে হাবভাব কেমন যেন একটা অদ্ভুত ধরনের লাগে, সেই জন্যই বললাম। তা ভালো লাগলো তো ফোকলাদীপ্ত যেইভাবে চপাটাঘাতটা আপনার মুখে করলো, ভালো লাগলো? যাকগে, আপনাকে এইটুকু বলার ছিল। তা বলি কি ফোকলাদীপ্ত, তুই যে তোর ভিডিওর মধ্যে বললি তুই বলে কারো কখনো জ্ঞানত কোনো সর্বনাশ করিসনি, কোনো খারাপ কাজ করিসনি, আচ্ছা বলতো কারো 5 বছরের সংসার ভাঙিয়ে তার বউকে ভাগিয়ে নিয়ে আসাটা এটা কোনো মানে কি বলবো, এটা কোনো পাপ কাজ বা অসৎ কাজের মধ্যে পড়ে না কি রে? হ্যাঁ, পড়ে না এটা? কোনো বাচ্চার থেকে তার মাকে কেড়ে নেওয়া, এটা কি কোনো অসৎ কাজের মধ্যে পড়ে না? তুই এটা নিজে চিন্তা করে ভেবে একটু বলিস তো। হ্যাঁ, এবার তুই বলতেই পারিস সেই মহিলারও তো ইচ্ছা ছিল, মানে টিনটিনা টিনটিনেরও তো ইচ্ছা ছিল, সেই জন্যই সে বেরিয়ে এসছে। হ্যাঁ বেরিয়ে এসছে, তুই যদি প্রকৃত সৎ হতিস না, প্রকৃত যদি তুই কারো ভালো করতে চাইতিস, তাহলে তুই চাইলে সেই দিন তাকে বোঝাতে পারতিস যে না, যদি তোমার বেরোতেই হয় আমার সাথে, বাচ্চাটাকে নিয়ে বের হও, না হলে বেরিও না। এই কাজগুলো কি করেছিলিস? করিসনি তো, তাই না? দিব্যি তো নিয়ে বেরিয়ে চলে এসেছিলিস। আজকের ডেটে এসে বলছিস যে তোর ফেস ভ্যালুও নাকি সেই রকম নেই, তুই সেরকম একটা বড় চ্যানেলের ওনারও না, মানে তুই যেটা তোর কমিউনিটি পোস্টে লিখেছিলিস আর তোর ভিডিওতে কি বললি, কাকে নিয়ে তুই কি বলবি বা তোর ভেতরে কি আছে সবকিছু তুই এখন অবজার্ভ করছিস, সময় হলে নাকি তুই বলবি, তাই তো? এই কথাই তোর ভিডিওতে বলেছিস। তারপর তুই তোর ভিডিওতে বললি তুই নিজে নাকি সেলফিশ হয়েছিস কাউকে হোয়াইট দেখানোর জন্য। এই বিষয়বস্তুটা শুনলেই না মনে হয় কি তুই টিনটিনা টিনের উদ্দেশ্যেই কথাটা বললি। আবার বন্ধুদের উদ্দেশ্যে বলছি আর কি, আমার বন্ধুদের উদ্দেশ্যে, বন্ধুরা তোমরা আজকে টিনটিনা টিনের ভিডিওর টাইটেলটা দেখেছো যে 1 বছর আগের জায়গার অবস্থায় ফিরে গেলাম, সামথিং এইরকম একটা, মানে কিরকম একটা সিমিলারিটি পাচ্ছ না? হ্যাঁ, সেরকমই তো লাগছে না। যদিও টিনটিনা টিনের ভিডিওতে তার লেখা টাইটেলের সঙ্গে তার ভিডিওর ভিতরের বিষয়বস্তুর মধ্যে কিন্তু কোনো মিল ছিল না। বুঝলাম না কেন কালকে রাতারাতি ওই লেখাদীপ্তর ওই রকম একটা ভিডিও, তারপরে আর আজকে সকালেই দেখতে পাচ্ছি টিনটিনা টিনের ওই রকম একটা ভিডিওর টাইটেল, কিরকম একটা লাগছে না বন্ধুরা? হ্যাঁ, আমি কিন্তু এটা আমার নিজস্ব মতামত জাস্ট প্রকাশ করছি, আমার অনুমান থেকে কথাগুলো বলছি, বারবারই বলছি যে আমার এইগুলো ফিল হচ্ছে যে যেহেতু ল্যাটাদীপ্ত কালকেই তার ভিডিওতে বলেছে যে নিজেকে সেলফিশ করেছি কাউকে ক্লিন চিট দেবার জন্য, কাউকে সাদা রাখার জন্যে, কিন্তু না, এখন ভাবছি যে আর সেলফিশ থেকে লাভ নেই, এবার সবকিছু বলতে হবে, এরকম সামথিং একটা কিছু বোঝাবার চেষ্টা করলো। আর পরক্ষণেই টিনটিনাটিনের ওই রকম একটা টাইটেল, কিরকম একটু মিল পাচ্ছ না বন্ধুরা? হ্যাঁ, আর 14 বার করেই কিন্তু ল্যাটাদীপ্ত বলছিল যে কমিউনিটি পোস্টটা যে সে করেছিল কোনো controversy ক্রিয়েটারদের উদ্দেশ্যেও করেনি, বা তার কোনো সেরকম ইচ্ছাও নেই যে কোনো controversy ক্রিয়েটারদেরকে কিছু বলবে, কেন কি সে নিজেই স্বীকার করছে যে controversy ক্রিয়েটারদের কাছে এগুলোই কন্টেন্ট। ইভেন সে এটাও বললো যে এই যে আমি 3-4 মিনিটের ভিডিওটা করছি, এটা নিয়েও হয়তো আরো 10-12টা ভিডিও নেমে যাবে। হ্যাঁ রে, তোর কথাবার্তা শুনলে সেই রকম যদি মানে বিষয়বস্তু তোর ভিডিওর মধ্যে পাওয়া যায়, তাহলে আমরা তো controversy করবোই, তাই না? controversy তো করবোই। শোন রে ল্যাটাদীপ্ত, তোর মতো জানোয়ারকে না ইউটিউবে এখন প্রত্যেকে চিনে গেছে, তা তুই নিশ্চিন্ত থাক, না তোর কোনো ভিডিও ক্লিপস কেউ ইউজ করবে, না তোর ফটো কেউ ইউজ করবে। তোর ফটো বা তোর ভিডিও ক্লিপস ইউজ করার মতো যোগ্যতা কি তোর রয়েছে যে কেউ করবে? বল আগে। অন্যান্য ব্লগার বা অন্যান্য যাদেরকে নিয়ে controversy করা হয়, অনেক সময় আমরা controversy ক্রিয়েটাররা তাদের পিকচার ফিকচার আমাদের ভিডিওর থাম্বনেইলে লাগাই, তাদের একটা লেভেল থাকে। তোর কি সেই লেভেল আছে? তুই একদম নিশ্চিন্ত থাক, তোর না কোনো ভিডিও ক্লিপস কেউ ইউজ করবে, না তোর ফটো কেউ ইউজ করবে। বুঝতে পেরেছিস যে তুই একেবারে তাদের এগেনস্টে কোনো কিছু করতে পারবি বলে? তোর থেকে অনেক চালাক, অনেক বুদ্ধি রাখে, অনেক শিক্ষিত controversy ক্রিয়েটাররা তোকে সেই সুযোগটাই দেবে না এইসব তোর বদমাইশিপনা খাটানোর। যাই হোক বন্ধুরা, এই ফোকলাদীপ্ত তার ভিডিওর একদম শেষ অংশে এসে বলল যে কোনো controversy ক্রিয়েটারদের উদ্দেশ্যে সে কোনো কমিউনিটি পোস্টটাও করেনি, আর তার এই ভিডিওটাও ছিল না, যার বোঝার সে ঠিকই বুঝে যাবে। এই কথাটা বললো। আর কি বললো যে মানুষ যেই ডালে বসে থাকে সেই ডালটা কাটে না। তাহলে এই কথাটা কার উদ্দেশ্যে বললো বন্ধুরা? আমি সত্যি বুঝতে পারলাম না। ফোকলাদীপ্ত এই কথাটা টিনটিনাটিনের উদ্দেশ্যে বললো নাকি ওই controversy ক্রিয়েটার দিদির উদ্দেশ্যে বললো, ঠিক বুঝলাম না বন্ধুরা। তোমরা কি কিছু বুঝতে পেরেছো? বুঝলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক, দেখতে থাকি আগে আগে হোতা হ্যায় কেয়া। তবে ওই controversy ক্রিয়েটার দিদিকে বলতে চাই, আপনি না নিজেকে শিক্ষিত বলেন তো, একটুখানি নিজের শিক্ষার পরিচয়টাও দিন। অবশ্যই কারো সাথে কারো সংসারে বনিবনা নাই হতে পারে, মানে কোনো হাজব্যান্ড ওয়াইফের বনিবনা নাই হতে পারে, তারা সেপারেটলি থাকতেই পারে বা যে যার মতো আলাদাভাবে সংসার পাততেই পারে, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু এইভাবে বাড়ি থেকে পালিয়ে এসে অন্য কারোর সাথে থাকা এখনো আমাদের সমাজের কাছে সেটা নোংরামো। আমাদের সমাজ এইগুলো জিনিস মেনে নেয় না, আমাদের সমাজ এতটাও ডেভেলপ করেনি। মানে আমরা যেগুলো বুঝতে পারছি, টিনটিনাটিনের বেশ কিছু ভিডিও দেখ থার্ড পার্সন কারো উপস্থিতি, যেখানটাতে সে তার লিগ্যাল হাজবেন্ড যে রয়েছে তাকে এখনো সে ডিভোর্স করেনি, এই বিষয়গুলোকে দয়া করে সাপোর্ট করবেন না প্লিজ। এতটাও আমাদের সমাজ উন্নত জায়গায় যায়নি, বলতে বাধ্য হলাম কথাটা। আর আপনি এর পরেও দেখলাম বারবার করে এটা প্রমাণ করার চেষ্টা করছেন সেই দিনের ওই বাইক কাণ্ডতে নাকি সেটা বগদাদাই ছিল, ওটা ফোকলা কাকার ছেলে ছিল না। তা আমি বলি কি, টিনটিনাটিনের ভিডিওতে এর আগে তো বহুবার বগদাদাকে দেখা গিয়েছে, তাহলে টিনটিনাটিন এত অপমানগুলো সহ্য করছে কেন? সে কেন তাহলে সেদিন তার ভিডিওতে বগদাদাকে দেখিয়ে দিল না? বা সে কেন কিছু মুখে বলছে না? সে পুরো চুপ করে থাকলো কেন? এবং প্রত্যেকটা ভিডিও ক্লিপস আমরা যেগুলো দেখেছি, অর্থাৎ বাইকের পিকচারটা পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সেখানে আপনাদের ভাষায় বগদাদা, আমি তাকে সমাজসেবক দাদা বলি, উনি ছিলেন না ফোকলা কাকার ছেলে ছিল। আপনি এরপরেও এক নাগাড়ে বলে যাচ্ছেন যে না ফোকলাদীপ্ত ছিল না, বগদাদা ছিল, অর্থাৎ সমাজসেবক দাদা ছিল। তা কি হলো? এত তো ফোকলাদীপ্ত ফোকলাদীপ্ত করলেন, সেই তো এসে সপাটে চপাটাঘাতটা আপনার মুখে করলো। ভালো লাগছে controversy ক্রিয়েটার দিদি? এরপরেও আপনি বড় মুখ করে এদের হয়ে কথা বলতে আসেন? একটু তো নিজের দিকটাও চিন্তা করুন, নিজের শিক্ষা দীক্ষা রুচিটার কথাও একটু চিন্তা ভাবনা করুন। খারাপভাবে নেবেন না, আপনি আমার শত্রু নন, আপনাকে আমি যথেষ্ট রেসপেক্ট করি। এর আগেও বললাম, এখনো বলছি, আপনার ভালোর জন্যই কথাগুলো বললাম, প্লিজ খারাপভাবে নেবেন না। তো চলো বন্ধুরা, ফোকলাদীপ্তর ভিডিওটা দেখে মনে হলো এই কটা কথা বলা যায়, আর ওই controversy ক্রিয়েটার দিদিকেও মনে হলো যে না বলি দু চারটা কথা। আশা করি ওনাকে কোনো অসম্মান আমি করিনি, যেটা দেখেছি ভিডিওতে তার ওপরেই আমি কথাগুলো বললাম। উনি তো খুব বলেছিলেন ফোকলাদীপ্তর উদ্দেশ্যে যেন মুখোশ না খোলে, কিন্তু ফোকলাদীপ্ত এসে তো মনে হলো ওই দিদিরই মুখোশ খুলে দিল, তাই নয় কি? সেই জন্যই এতগুলো কথা বললাম। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমরা শুনে দেখো, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে নতুন একটা ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.